আসসালামু আলাইকুম। প্রশ্ন, অন্তরের মদ বলা হয় কোন জিনিসকে? উত্তর, অন্তরের মদ বলা হয় গানকে। প্রশ্ন, পুরুষদের মধ্যে প্রথম কোন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন? উত্তর, পুরুষদের মধ্যে প্রথম আবু বক্কর রাজি আল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন। প্রশ্ন, সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবে? উত্তর, সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবে। প্রশ্ন, ফরজ সলাতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাত কোনটি? উত্তর, ফরজ সলাতের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ সলাত রাতের তাহাজ্জুদ সলাত। প্রশ্ন, জান্নাত ও জাহান্নামের দরজার সংখ্যা কত? উত্তর, জান্নাতের দরজা সংখ্যা আট ও জাহান্নামের দরজা সংখ্যা সাতটি। প্রশ্ন, গোলাম আহমাদ কাদিয়ানী কে ছিলেন? উত্তর, গোলাম আহমাদ কাদিয়ানী ছিলেন একজন মিথ্যা নবী দাবিদার। প্রশ্ন, কিয়ামতের পূর্বে কত জন মিথ্যা নবী দাবি করবে? উত্তর, কিয়ামতের পূর্বে তিরিশ জন মিথ্যা নবী দাবি করবে। প্রশ্ন, ইসলাম শব্দের অর্থ কি? উত্তর, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ। প্রশ্ন, পবিত্র কোরআনে কতগুলো সূরা রয়েছে? উত্তর, পবিত্র কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে। প্রশ্ন, হাদিস কত প্রকার ও কি কি? উত্তর, হাদিস দুই প্রকার, যথা মাকবুল বা গ্রহণযোগ্য হাদিস ও মারদুদ বা অগ্রহণযোগ্য হাদিস। প্রশ্ন, মানুষ মৃত্যুবরণ করার পর কবরে কয়টি প্রশ্ন করা হবে? সেগুলো কি কি? উত্তর, কবরে প্রথম তিনটি প্রশ্ন করা হবে, যথা এক, তোমার রব কে? দুই, তোমার নবী কে? তিন, তোমার দিন কি? প্রশ্ন, শিরক কত প্রকার ও কি কি? উত্তর, শিরক দুই প্রকার, যথা বড় শিরক ও ছোট শিরক। প্রশ্ন, নামাজ বিশুদ্ধ হওয়ার পূর্বশর্ত কি? উত্তর, নামাজ বিশুদ্ধ হওয়ার পূর্বশর্ত হল পবিত্রতা অর্জন। প্রশ্ন, ওজুর ফরয কয়টি ও কি কি? উত্তর, অজুতে মোট চারটি ফরজ বা অবশ্য করণীয় কাজ রয়েছে, এক, সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা। দুই, দুই হাতের কনুইসহ ভালোভাবে ধৌত করা। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। চার, দুই পায়ের টাকনুসহ ধৌত করা। প্রশ্ন, কোন আজানের পরে নামাজ আদায় করা হয় না? উত্তর, সন্তানের জন্মের পর যে আজান দেওয়া হয়। প্রশ্ন, কোন নামাজের মাঝে সেজদা নেই? উত্তর, জানাজার সলাতের মাঝে সেজদা নেই। প্রশ্ন, জিন জাতি কিসের তৈরি? উত্তর, জিন জাতি আগুনের তৈরি। প্রশ্ন, ইবাদতে রিয়া বলতে কি বুঝায়? উত্তর, মানুষকে দেখানো বা মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে ইবাদত করলে তাকে ইবাদতে রিয়া বলে। প্রশ্ন, মানুষ কার বান্দা? উত্তর, মানুষ মহান আল্লাহ তায়ালার বান্দা। প্রশ্ন, আল্লাহ তায়ালার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি কি? উত্তর, আল্লাহ তায়ালার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হল মানুষ।